প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি ব্যবসায়িক আইডিয়া দেই। আপনাদের কাছে যদি পাঁচ থেকে দশ হাজার টাকা থাকে, চাইলেই আপনি এই ব্যবসাটি আপনার এরিয়াতে করতে পারেন। আপনারা আমাদের সামনে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে পাস্তা চিপস, খুবই সুস্বাদু, মজাদার, মুড়মুড়ে। এই চিপসগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে ব্যবসা করতে পারেন। যেমন এটার প্রতি বস্তায় চিপস থাকে হচ্ছে বিশ কেজি করে, আর প্রতি বস্তার আপনাদের আমাদের কাছ থেকে কেনা পড়বে হচ্ছে বারোশো পঁয়ষট্টি টাকা বস্তা। প্রতি বস্তা আপনাদের কেনা পড়বে হচ্ছে বারোশো পঁয়ষট্টি টাকা এবং আপনাদের এটাই থাকে হচ্ছে বিশ কেজি করে, অর্থাৎ প্রতি কেজি আপনাদের কেনা পড়বে মাত্র চৌষট্টি টাকা করে আপনাদের কেনা পড়বে, তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা, চৌষট্টি টাকা করে আপনাদের কেনা পড়বে। এক কেজি এরকমের চিপস দিয়ে আপনার এখানে যদি ধরে নেন পঁচিশ গ্রাম চিপস হয়, এই চিপস ভেজে কিন্তু একটা প্যাকেট করা সম্ভব হয়। এবং এই প্যাকেটগুলো করে আপনি যদি স্থানীয়ভাবে বিট লবণ, আপনার মরিচের গুঁড়া এবং আপনার ধনিয়ার গুঁড়া, সঙ্গে আপনার অন্যান্য মশলা দিয়ে যদি একটা মশলা তৈরি করে আপনি যদি আপনার এলাকায় রিপ্যাকিং করে প্যাকেট করে যদি বিক্রি করেন, এইরকম আপনার একটা প্যাকেট আপনার কেনা পড়বে তৈরি করে একদম তেল টেল যা কিছু লাগে ভেজে সর্বোচ্চ আপনার খরচ পড়বে পাঁচ টাকা। আপনি যদি দোকানে ওইটা আট টাকা বিক্রি করেন, দোকানদার যদি এটা দশ টাকা বিক্রি করে, আপনার প্রতি প্যাকেটে প্রফিট হবে কিন্তু তিন টাকা। আপনি যদি প্রতিদিন আপনি দশটা দোকানে প্রতিদিন যদি দশটা দোকানে আপনি তিন থেকে পাঁচশো প্যাকেট যদি আপনি এরকম চিপস বিক্রি করতে পারেন, আপনার কিন্তু দৈনিক প্রফিট হবে এক হাজার থেকে দেড় হাজার টাকা কিন্তু আপনার প্রফিট হবে। প্রতি মাসে আপনি এই চিপস ভেজে প্যাকেট করে কিন্তু আপনি আপনার এলাকায় প্রতি মাসে কিন্তু আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কিন্তু আপনি ব্যবসা করতে পারেন। এছাড়াও আমরা আমাদের প্যাকেজের সঙ্গে শ্যামাইয়ের সঙ্গে নুডলসের সঙ্গে কিন্তু প্রতিনিয়ত এই চিপসগুলো কিন্তু আমরা ফ্রি দিয়ে থাকি এবং বাড়িতে মেহমান অতিথি আসলে অথবা সন্ধ্যায় নিজেরা বসে আড্ডা দেওয়ার সময় অথবা একটু নাস্তা করার সময় অথবা বাইরের চিপসগুলো, বাইরের পোড়া তেলে ভাজা এবং নিম্নমানের তেলে ভাজা চিপসগুলো যারা অ্যাভয়েড করে বাড়িতে গরম গরম চিপস যারা খেতে চান, পরিবেশন করতে চান, তারা কিন্তু আমাদের এই চিপসগুলো কিন্তু আমাদের প্যাকেজ থেকে সংগ্রহ করেন। তো বস্তা হিসাবে নিলে আপনাদের কেনা পড়ে হলো চৌষট্টি টাকা কেজি এবং এটা আমরা পলি পলিপ্যাক দিয়ে এবং প্যাকিং করে এটা আমরা আপনাদেরকে ধরে থাকি মাত্র ষাট টাকা পঞ্চাশ পয়সা প্রতি প্যাকেট। প্রতি প্যাকেটের মধ্যে আমরা একশো গ্রাম করে চিপস দিই এবং সেটা আপনাদের কেনা পড়ে হচ্ছে ষাট টাকা পঞ্চাশ পয়সা। এখানে বিভিন্ন আকৃতির আপনারা চিপস দেখতে পাচ্ছেন, যেমন এটা হচ্ছে, এটাকে বলা হয় হলো জালি, এটাকে বলা হলো জালি চিপস, এটাকে বলা হয় হচ্ছে ফুল চিপস, এটাকে বলা হয় হলো ফুল চিপস। এটা যখন ফুলে যাবে তখন কিন্তু এরকম একটা বড় ফুলের আকার ধারণ করবে। এইটাকে বলা হয় হচ্ছে net ball, net ball chips. এটাও যখন ফুলে যাবে তখন কিন্তু একটা বলের মতন গোলাকার একটা আকৃতি ধারণ করবে। যখন তেলে দিবেন এক একটা চিপস এত বড় সাইজের হয়ে যাবে কিন্তু। এটাকে বলা হয় হচ্ছে শামুক চিপস। এটা কিন্তু শামুকের মতন এক একটা চিপস এইরকমের বড় বড় শামুকের মতন আকার ধারণ করবে। অর্থাৎ এইখান থেকে দশটা চিপস ভাজলেই, দশটা থেকে বিশ পনেরোটা চিপস ভাজলেই কিন্তু এক প্যাকেট হয়ে যাবে। সেটা কিন্তু আপনি বাজারে অনায়াসে বিশটা চিপস আপনি দশ টাকা প্যাকেট করে বিক্রি করাইতে পারবেন। এবং লাস্টে যেটা দেখছেন এটা হচ্ছে পান পাতা চিপস। এটা কিন্তু পান পাতার কিন্তু আপনার আকৃতি ধারণ করবে, একটা লাভ আকৃতি ধারণ করবে এবং পান পাতা চিপস। এখানে বিভিন্ন আকৃতির চিপস এবং খেতে যেমন সুস্বাদু হবে, মজাদার হবে, সেরকম স্বাস্থ্যসম্মত হবে। তাই আপনারা যারা চিপস প্যাকেট করে বিক্রি করেন অথবা শুধু চিপসের আইটেম বিক্রি করেন অথবা চিপস ভেজে বিক্রি করতে চান, এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ থেকে পাইকারি একশো গ্রামের প্যাকেটে অথবা এরকমের বস্তা করে চিপস নিতে চাচ্ছেন। এই ভিডিওটি দেখে ভিডিওর স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে সেই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আশা করবো যে আমাদের এখান থেকে আপনারা বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে এই চিপসগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা Sharif Trade International, উনত্রিশ বাই পাঁচ, K M Das lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত। Sharif Trade International কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
A B Multimedia, one stop advertising and marketing solutions.